আজকে বন্ধুরা তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে আমার ভিডিওতে কিন্তু ক্লিক করেছো, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু একটা কথা তোমাদেরকে আগেই বলে দিই যে আজকে কিন্তু আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, ছবির মাধ্যমে আজকে কিছু সত্যতা তুলে ধরবো তোমাদের সামনে, যে সত্যতা কিন্তু আমার মানে রুহু বিন্দুটাকে কাঁপিয়ে দিয়েছে। কি ঘটনা ঘটেছে না ঘটনা ঘটেছে সম্পূর্ণ জানার জন্য আজকের এই ভিডিওটি দেখো, দেখলেই তোমরা সম্পূর্ণ ঘটনাটা কিন্তু জানতে পারবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে। তোমরা কি জানো বন্ধুরা এই সঞ্জয় রায় তাকে কীরকম অবস্থায় রাখা হচ্ছে, কীরকম সে থাকছে না থাকছে, সমস্ত ঘটনাই কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। সঞ্জয় রায় কিন্তু রাজকীয় হালে আছে এবং সে কিন্তু কার সাথে মানে পার্টনারশিপে রয়েছেন জানো? তা সে কিন্তু একজন বিশিষ্ট নেতার সাথে কিন্তু পার্টনারশিপে রয়েছে। কেন বললাম? তার কারণ হচ্ছে এটাই, মানে পার্টনারশিপে রয়েছে মানে একই রুমের মধ্যে রয়েছে সেটা বলছি না, তার কথা হচ্ছে যে তারা পাশাপাশি প্রতিবেশী রুমের কিন্তু রয়েছে। এবার তাকে কিন্তু সঞ্জয় রায়কে কিন্তু প্রচুর পরিমাণে রাজকীয় খাবার দাবার দেওয়া হচ্ছে। ইনফ্যাক্ট সে যে রুমে রয়েছে তাতে এসি রয়েছে, টিভি রয়েছে, মানে রাজকীয় হালে কিন্তু রাখা হয়েছে। এই রাজকীয় হালে রাখার কারণটা কি তোমরা কি একবারও ভেবে দেখেছো? তার কারণটা হচ্ছে যে তার মুখ থেকে যদি কোনো রকমে কোনো কথা বেরিয়ে যায় তাহলে কিন্তু সরকার কিন্তু ফেঁসে যাবে। সেই জন্য কিন্তু কোনো রকমভাবে তার মুখ থেকে যাতে কোনো কথা না বেরোয় সেই জন্য তাকে কিন্তু আরামে বিলাসে বহুলে রাখা হয়েছে। তাকে এটাই বলা হয়েছিল যে সে তার তো ফাঁসি হবে না, তার যাবজ্জীবন কারাদণ্ড হবে। যাবজ্জীবন কারাদণ্ড হলেও সে কিন্তু বেঁচে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। কিভাবে থাকবে? বাইরে থাকলে তার তাকে একটা রোষের মধ্যে পড়তে হবে, কিন্তু ভেতরে থাকলে সে এলাহি জীবন যাপন করতে পারবে। হ্যাঁ, তবে বন্ধুরা তাকে কিন্তু একটা কায়িক পরিশ্রম করতে হচ্ছে, আর সেই কায়িক পরিশ্রমের মূল্য হিসাবে সে কিন্তু একশত মূল্যও পাচ্ছে। সে এই মূল্যগুলোকে কিন্তু জমিয়ে রাখছে তার নিজের খাতে। হ্যাঁ, পরবর্তীকালে সে কি করবে না করবে, তার মানসিক পরিবর্তন হবে কিনা তা আমরা জানি না। তবে বন্ধুরা তোমাদেরকে আজকে একটি কথা শেয়ার করে রাখি যে তোমরা ধনঞ্জয়ের কথাও তো অনেকে শুনেছো। সেই ধনঞ্জয় তাকে যখন পরিদর্শন করতে গিয়েছিল ওপর মহলের লোকেরা, তখন তাকে কিন্তু বিবস্ত্র অবস্থায় দেখেছিল। তার গায়ে কিন্তু একটা বস্ত্র অবধি ছিল না, একটা সামান্য সুতো অবধি ছিল না। তাহলে বুঝতে পারছো দুটোই কিন্তু একই কেসের আসামি, কিন্তু একজনকে বিবস্ত্রভাবে রাখা হয়েছিল আর আর একজনকে কিন্তু সে কিন্তু মানে রাজকীয় হালে থাকছে। কেন এই বৈষম্যতা, সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন হয়ে দাঁড়াচ্ছে। আর একটা কথা তোমরা ভেবে দেখেছো, এই যে বিবস্ত্র হয়ে রেখেছি রাখা হয়েছিল ধনঞ্জয়কে, যখন কোনো মানুষকে বিবস্ত্র হিসাবে রাখা হয় তখন সে কিন্তু একটা পশুর সমান হয়ে যায়, তার ভেতরে কিন্তু একটা পাশবিক গুণ চলে আসে। তো সেই জন্য তখন ওপর মহলে লোকেরা বলেছিল তার জন্য যেন ক্ষুদ্রাতি ক্ষুদ্র অন্তত পক্ষে ছোট একটা বস্ত্রেরও যেন অবস্থা মানে ব্যবস্থা করা হয়, সেই জন্য কিন্তু মানে আর্জি জানিয়েছিল। এরপরে আসি যে তাহলে অভয়ার মা বাবা এখন কেমন রয়েছে? অভয়ার মা বাবা অট্টালিকা থেকে রাস্তায় নেমে গেছে। তার মা বাবার চোখে এক বছর ধরে না আছে ঘুম, না আছে কোনো কিছু। তার মা বাবার উপরে অত্যাচার হচ্ছে। তোমরা নিশ্চয়ই খবরে সকলেই চোখ রাখলে দেখতে পাবে যে তার মা বাবার মায়ের গায়ের উপরে কতটা অত্যাচার হয়েছে। ইনফ্যাক্ট তার শাখা ভেঙে দেওয়া হয়েছে, তার পিঠে এত জোর বাড়ি মারা হয়েছে যে তার পিঠ ফুলে গেছে, তার কপাল ফুলে গেছে। তোমরা বুঝতে পারছো? শুধু মেয়েটার, তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল ওই অভয়া মেয়েটার একটু যেন ন্যায় বিচার পায়, কিন্তু সেই ন্যায় বিচারের পরিবর্তে কি পাচ্ছে? তার মারা অত্যাচার পাচ্ছে। এটাই কি আমাদের সমাজ? এটাই কি আমাদের সরকার? তোমরাই বলো না বন্ধুরা, এরম করে চলতে থাকলে কিভাবে চলবে? আমাদের সরকারকে সুস্থ স্বাভাবিকভাবে যদি আমাদের বিচার না করে, আমাদের কথা না ভাবে, তাহলে সরকার কিসের সরকার? এই সরকারের তো আমাদের কোনো দরকারই নেই। তোমরা কি বলো বন্ধুরা? অবশ্যই তোমাদেরকে গর্জে উঠতে হবে। গর্জে ওঠা মানে কি শুধু কমেন্ট বক্সে গর্জে ওঠা না বন্ধুরা, কমেন্ট বক্সে না, একদম সশরীরে গর্জে উঠতে হবে। তবে সশস্ত্রে বলিনি আমি, নিজেরা আমাদের যে ন্যায় অধিকার, সেই ন্যায় অধিকারটা পেতে চাইছি, এই অভয়ার ন্যায় বিচারটা পেতে চাইছি। সেই মেয়েটি তো কোনো ক্ষতি করেনি, সেই মেয়েটি সত্যের সাথে লড়াই করছে। সত্যটা কি এতটাই দুর্বল যে তাকে এইভাবে মার খেতে হচ্ছে, নাকি মিথ্যাটা এতটাই দুর্বল হয়ে গেছে যে সত্যের ওপরে ভারী হওয়ার জন্য তাকে মারতে হচ্ছে? কি বললাম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে। আর আসামিরা রয়েছে খুললাম খুল্লা, আর যারা মানে সত্যিকারের যাদের ওপরে অত্যাচার হয়েছে তারা এখন মার খাচ্ছে, অত্যাচারিত হচ্ছে। কি আমাদের দেশ, কি আমাদের দুনিয়া, তোমরাই বিচার করো বন্ধুরা। বন্ধুরা, আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য।